নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি হলো কচুর শাক দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, আমি কিভাবে রেসিপিটা বানাবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি আর আমার বর আমরা কচুর বাগানে চলে এসেছি। এটা হলো আমাদের বাড়ির সামনেই কচুর বাগান। আর এই কচুটা অপূর্ব টেস্ট খেতে, অপূর্ব স্বাদ। তো আজকে আমি রান্না করব শুটকি চিংড়ির সাথে কচু শাকের চচ্চড়ি। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু খুব জঙ্গল আছে। তো আমার বরকে বললাম তুমি কচুরটা কেটে দাও, কচু শাকটা, তো আমি রান্না করব আজকে। এখন আমি মালদাতে আছি, গ্রামের বাড়িতে। যখনই আমি গ্রামের বাড়িতে আসি মালদাতে, তখনই এই কচুর শাকটা আমি শুটকি চিংড়ি দিয়ে রান্না করে খাই। আমার ভীষণ ভালো লাগে, খুব প্রিয় আমার। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি রান্না করব। তো বন্ধুরা, আমাদের কচু ডাঁটাটা এখন বেছে নিতে হবে। আর কচুর পাতাগুলোকে কেটে আমি ফেলে দেব। আর এই কচুর ডাঁটাটাকে কেটে তারপরে কচুর ওই ছালটাকে ছুলে নেব। তো আমি কিভাবে কাটবো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কচুর পাতাটা আমি কেটে ফেলে দিয়েছি, আর কচুর ডাঁটাটা লম্বা বলে আমি হাফ করে কেটে নিয়েছি। আর আমি এখন বটি দিয়ে কচুর ছালটা ছুলে নিচ্ছি, চামড়া বা ছাল যাই বলে থাকো। এই কচু শাকটা খুব ভালো খেতে, একদমই চুলকায় না। এখন আমি কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা দেখো, কচু শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখা যাচ্ছে অনেকগুলো ঝুড়িতে রাখা আছে, দুই ঝুড়ি। এটাকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করতে দেব। আর দেখা যাচ্ছে অনেকগুলো, কিন্তু এটা রান্না করলে অল্পটুকু হয়ে যায়। তো বন্ধুরা দেখো, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইয়ে সিদ্ধ করতে দেব। আর এদিকে শুটকি চিংড়ি আমি বেছে নেব। কচু শাকের সাথে শুটকি চিংড়ি চচ্চড়ির রান্না করার জন্য লাগে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন থেতো, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে ফোড়ন করব। এই কটা উপকরণ দিয়ে রান্না করলে কচু শাকের সাথে চিংড়ির চচ্চড়ি অপূর্ব খেতে, অসাধারণ খেতে। আজকে আমি রান্না করব উনুনে।
এখন আমি বাটিতে জল নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে ভিজিয়ে রাখবো 5 মিনিট, কারণ চিংড়ি মাছগুলো শুকনো ঝরঝরে, আর ভিজিয়ে রাখলে একটু ফুলবে আর নরমও হবে। এখন আমি কচু শাকটাকে সিদ্ধ করছি। আর এদিকে আগুন জ্বলছিল না, খুব ধোয়া লাগছিল, কষ্ট করে আমি আগুনটাকে ধরিয়েছি। আমার এখন কচু শাকটা সিদ্ধ হচ্ছে আর ধাও ধাও করে আগুন জ্বলছে। এইভাবে আগুন জ্বলে উঠলে তাড়াতাড়ি শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে আর দেখো মাছগুলো কত সুন্দর ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন আমি নুন হলুদ দিয়ে মেখে রাখবো। তো বন্ধুরা, দেখি কচু শাকটা কতটা সিদ্ধ হয়েছে। তো আমার কচু শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়িয়ে নেব, আর একটুখানি বাকি। কচু শাকটা আমার সিদ্ধ হয়েই গেছে। আর তোমরা দেখেছিলে বন্ধুরা কতগুলো ছিল আর কতটুকু হয়ে গেল। রান্না করলে আরও অল্পটুকু হয়ে যাবে।
তো বন্ধুরা, বাজারে নানা রকমের শুটকি মাছ পাওয়া যায়, কিছু কিছু মাছের গন্ধ লাগে, কিন্তু চিংড়ি শুটকি মাছের একেবারে গন্ধ নেই। তো আমার চিংড়ি শুটকি মাছটা খুব ভালো লাগে খেতে। তোমরাও বাড়িতে চিংড়ি শুটকি মাছের সাথে কচু শাকটা অবশ্যই ট্রাই করবে।
এখন আমি কড়াইটা বসালাম। কড়াই গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। তো কড়াই আমার গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি শুটকি মাছগুলোকে ভেজে নেব। আমরা যেরকম ছোট মাছ, গুঁড়ো মাছ ভাজা করি সেইভাবে এই মাছগুলোকেও ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমি মাছগুলোকে বাটিতে তুলে নেব। এরপরে আমি এটার মধ্যে আর একটুখানি সর্ষের তেল দেব। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি দেব তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে আমি দেব পেঁয়াজ কুচি।
এটাকে আমি নাড়িয়ে নেব। এখন আমি দেব রসুন। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি জিরে ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি জিরে ফোড়নটা দিচ্ছি। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দেব সিদ্ধ রাখা কচু শাক। এখন আমি দিচ্ছি নুন। এইভাবে নাড়িয়ে যেতে হয়, না হলে তরকারিটা বসে যাবে। এরপরে আমি দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, কচু থেকে অল্পটুকু জল বেরিয়েছে, আর কন্টিনিউ নাড়িয়ে যেতে হয়, না হলে তরকারিটা বসে যাবে কড়াইতে। তো বন্ধুরা, গ্যাসের থেকে কাঠের উনুনে রান্না করলে সেই রান্নাটা কিন্তু অপূর্ব খেতে হয়, খুবই টেস্টি হয়। তো আমরা যখনই মালদাতে গ্রামের বাড়িতে আসি তখনই আমরা কাঠের উনুনে রান্না করে খাই, যে কোনো রান্না অসাধারণ লাগে খেতে। এখন আমি দিচ্ছি ভেজে রাখা শুটকি চিংড়ি মাছ।
আমার এই কচু শাকটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর বন্ধুরা দেখো, জলটা শুকিয়ে গেছে, তো প্রায় আমার হয়ে গেছে রান্নাটা। আর 3 মিনিটের মতন রাখবো, তারপরে ফাইনালি কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। তো বন্ধুরা, একেবারে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে বাটিতে তুলে নেব। এই কচু শাকটা এমনিও সলটেস বাদাম দিয়েও রান্না করলে খুব সুন্দর খেতে হয়। তারপরে মাছের মাথা দিয়েও, ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করলেও অসাধারণ খেতে হয়। তো বন্ধুরা দেখো, আমার ফাইনালি কচু শাকের সাথে শুটকি চিংড়ি মাছের চচ্চড়ি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। যেমন দেখতে তেমনি খেতেও অসাধারণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা শুটকি মাছ পছন্দ করো খেতে, তোমরা বাড়িতে একবার এই কচু শাকের সাথে আমি যেই কটা উপকরণ দিয়ে রান্না করলাম, তোমরা একবার এইভাবে ট্রাই করো বাড়িতে, খুব সুন্দর খেতে হয়, অপূর্ব স্বাদ হয়েছিল খেতে। তো বন্ধুরা, আজকে আমার কচু শাকের সাথে শুটকি চিংড়ির চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।